শুনেছি যাকে কোনো বিষয় নিয়ে যত বেশি খোঁটা দেবে বা আঘাত করবে, সে সেই বিষয়ে নাকি তত বেশি দৃঢ় হয়, তাকে তত মজবুত করে তোলে সেই জেদ। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। এবার হয়তো বলবে প্রোফাইলে যে অপু নাম লেখা আছে, এটার অবশ্য পেছনেও কিছু কারণ ছিল। এই নামটা আমার নিজের দেওয়া। আমার বাবা এসব সোশ্যাল মিডিয়া পছন্দ করতো না, তাই লুকিয়ে এই আইডিটা খুলেছিলাম, আর সেই থেকে এই নামটাই রয়ে গেল। চলো বাদ দিয়ে এসব। আজ কিছু কাজে দিল্লি যেতে হয়েছিল, দরকারটা অবশ্য আমার ছিল না, তাও ঘোরা হলো এই দৌলতে। পৌঁছে গেলাম মেট্রো স্টেশনে। দিল্লি পৌঁছালাম এক দেড় ঘন্টার মধ্যে। সেখানে কাজ মিটিয়ে কিছু কেনাকাটা করতে স্টেশন আসতে দেখলাম তখন বাজে সাতটা পঞ্চাশ। স্টেশন থেকে নেমে দেখি প্রায় সাড়ে নটার মতো। বাড়ি ফিরতে আমাদের বেজে গিয়েছিল দশটার মতো। সেখান থেকে এই ডায়েরিটা কিনে আনি স্ক্রিপ্ট লেখার জন্য। ভাবলাম শুরুটা না হয় এর থেকেই করা যাক, দেখি না কত দূর এগোতে পারি।